আসসালামু আলাইকুম। আপনারা যে জিনিসটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে অ্যাকুমুলেটর। অ্যাকুমুলেটর আসলে বিভিন্ন টাইপের হয়ে থাকে, বিভিন্ন সাইজের হয়ে থাকে। এটা মূলত মোটামুটি একটি বড় সাইজের একটি অ্যাকুমুলেটর ধরা যায়। এটি VRF সিস্টেমে ব্যবহার করা হয়ে থাকে কম্প্রেসরকে লিকুইড রেফ্রিজারেন্টের হাত থেকে রক্ষা করার জন্য। এই অ্যাকুমুলেটরে তিনটি লাইন রয়েছে, একটি হচ্ছে অ্যাকুমুলেটরের সাকশন লাইন এবং দুইটি হচ্ছে অ্যাকুমুলেটর থেকে ডিসচার্জ লাইন। অ্যাকুমুলেটরের সাকশন লাইন যেটি হচ্ছে সরাসরি ইভাপোরেটর থেকে বা ইনডোর থেকে আউটডোরের সাকশন টিউব দ্বারা হচ্ছে এই অ্যাকুমুলেটরের রেফ্রিজারেন্ট ইন হয়েছে। আর অ্যাকুমুলেটরের যেই ডিসচার্জ দুটি লাইন রয়েছে এটি হচ্ছে সরাসরি কম্প্রেসরের সাকশনের সাথে কানেক্টেড। আমরা এখন দেখব যে আসলে এই অ্যাকুমুলেটরের ভিতরে বা অভ্যন্তরে আসলে কাঠামোটা কেমন। যদি আমি আপনাদের দেখাই তাহলে প্রথমে হচ্ছে যে সাকশন লাইনটি আমাদের ছিল সেটি হচ্ছে এই লাইনটা, আপনারা যেটি দেখতে পাচ্ছেন ছোট একটি লাইন। এটার দ্বারা হচ্ছে রেফ্রিজারেন্টটি জাস্ট হচ্ছে প্রবেশ করবে। লিকুইড যে রেফ্রিজারেন্টটি থাকবে, আমরা জানি সকলে লিকুইড বা তরল জিনিস সবসময় ভারী হয়ে থাকে, সেই জন্য হচ্ছে এটা নিচে পড়ে থাকবে এবং উপরের অংশ ভ্যাপার রেফ্রিজারেন্ট থাকবে। আর এই ভ্যাপার থেকে হচ্ছে এই দুইটি পাইপের মাধ্যমে কম্প্রেসর এখান থেকে হচ্ছে সাকশন করবে, সাকশন করে কম্প্রেসরের কার্যপ্রণালী সম্পাদন করবে। এই ছিল মূলত অ্যাকুমুলেটর নিয়ে একটি ছোট একটি তথ্য। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।